ও নেব ও নেব ও নেব খয়রাত দেন মগ খয়রাত দিলে শান্তি পাবে বলে।
মগো
হো গয়া রে হো গয়া,
तेरा सब हो गया,
हो गया रे हो गया मैं तेरा सब हो गया, हो गया रे हो गया मैं तेरा तू हो गया। দান করেন গো ভাই বেড়াদার মাতা পিতার নামে রে, মাতা পিতার নামে দান করিলে জান্নাত মিলবে রে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তিন দিন ধরে কিছু খাই নাই।
আহারে
আমি যদি পঞ্চাশটা টাকা দিতেন তাহলে মই দুগা কিছু খাইতাম
আরে ভাই, তুমি তিন দিন ধরে না খাওয়া, তোমার পঞ্চাশ টাকা তুমি খাইতে পারবা?
পারমু।
খারাপ। আহারে, আমার দাদি খুচরা নাই, আমার দ্বারা একশো টাকা, তোমার দ্বারা কি খুচরা আছে?
হুম হুম।
কি তুই তিন দিন ধরে না খাওয়া, আবার তোর এক্সট্রা খুচরা আছে? শালা লাডি ডেগালে কই।
ওরে বাবা রে, খারাপ দাদার খুচরো দিয়ে যাইতে আমি ভালো বিষয় হতে পারলাম। বাবা কি জোরে লড়ান্ডারে নেলে খাইছি। যাও
ঠিক হইলেই আবার ভালোরই খয়রাত করা লাগবে।
খয়রাতি রে দিলে আল্লাহ দেখে। ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খুচরা নাই কিন্তু মোরে কয়টা টাকা দেন।
না, খুচরার দরকারও নাই, আমার একটা মানতি আনলে ভালোই হয়েছে, খয়রাতি পাইছি।
কি?
এই এই একশো টাকা দিলাম, আমার মানতি আছে, দোয়া করিও, ঠিক আছে?
আচ্ছা কি মানো তাহলে আপনি?
মানতি আনলে ওটা খাওয়া যাইবে না, আমি তোমার দিছি, তুমি এইটা লই খুশি থাকো।
আচ্ছা আচ্ছা, আমি পাইলি হইলে ভালো ভালো, আমের মানতি আল্লাহ কবুল হরুক।
হ্যাঁ, দোয়া করিও কিন্তু।
এ দোয়া করি জম্মের মতো আমের জানো মানত কবুল হয়। এইরকম দশটা কাস্টমার পাইলে আমার বিদেশ যাওয়া ঠেহাই কিনা। তারপর আমি বিদেশ যাই খয়রাত করব, দেখবা তাহার দিয়ে কুড়ো কুড় দিমু।
খয়রাত দেন গো, খয়রাত দেন গো, খয়রাত দেন আম্মা জান এই কানারে, খয়রাত দিলে কানারে পাইবেন রোজ হাসরে।
আকি ওহালার ফলাই কিনা? হ্যাঁ ওহালার ফলাই কিনা? হ্যাঁ পুরান খয়রাতির ভাত নাই, নতুন কাউয়ের আম আমজাম ও ও কাউ এটা বারে হান। হ্যাঁ তাই দেখি তো।
খয়রাত দেন গো, খয়রাত দেন আম্মা জান, এই কানারে, কানারে দিলে পাইবেন রোজ হাসরে। ওকে, এদি মুই কমে খয়রাচ্ছি, এদি জঙ্গল।
আমার এলাকার নতুন পাগলের আমদানি। এই এই মদত কেডা তুই? কেডা তুই আমার কান্দা খয়রাত করতেছ? তুই কেডা? হ্যাঁ, এ তোর বাড়ি কই? এ তোর ঠাইলে পিড়ে একটা শ্বাস করে দিম, তুই কথা কনা কা? এবার মদত কেডা কথা কনা কা?
আমি মার্কেটে নতুন, আমি একজন ওস্তাদ খুঁজি। আমেরে দেখে আমার মনে হইছে যে আপনি পারবেন আমার ওস্তাদ হইতে।
তুই পাইকারি দরে খয়রাতে ডাকছো, বাজার জাত ইচ্ছাও,
হয় হয় বাবা, ওইডেই ওইডেই ওই কি কইলেন জানি, বাজার জাত ওইডেই।
বাজার জাত খয়রাত ইচ্ছাও। আচ্ছা, এ এলাকার ওস্তাদ তো আমি, তা তুই মনে হয় আমার দাঁড়িয়ে আইছো।
হ্যাঁ ওস্তাদ, হয় হয়, আমের মেলা ডাক নাম এই এই মার্কেটে।
ও তুই আমার চেনো,
হয়, আমের নাম শুনছি, কিন্তু এই প্রথম আপনার দর্শন পাইলাম।
ঠিক আছে, তাহলে তুই আমার বায়াত গ্রহণ কর।
হ্যাঁ হ্যাঁ,
এ খয়রাত দেন মগ খয়রাত খয়রাত আরো জোরে খয়রাত খয়রাত।
খয়রাত দেন মগ, খয়রাত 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 খয়রাত।
তাহলে খয়রাতিয়া কমিশনের সেন্টারে যাইয়া ওই নাম লেখাইয়ে তোর, এরপর তোর লেগে খয়রাত করতে আসবো নাম।
হুম হুম,
এ খয়রাত দেন গো মামার।
ওস্তাদ, আপনি একটু আমারে শিখাইয়ে দিয়েন।
কেমন এখন যে বাড়ি যাইতেছি কড়া করে খয়রাত চাইতে হইবে, দুইজন না হন বেশি করে খয়রাত চাইতে হইবে।
হ্যাঁ হুম হুম, বেশি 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 লাগবে, বেশি বেশি।
আ মাগো, বাড়ি আছেন মাগো? অন্ধ অবলা খয়রাতি আইছে মাগো দুয়ার দ্বারে, আল্লাহ রাস্তে কয়টা টাকা দেন নাইলে চাউল দেন।
দেন দেন, কানারে দিলে কমবে না,
আপনারে দুয়ার দ্বারে খয়রাতি আইছে,
দুহান থাল লইয়া
বরিয়া দিলে থালগুলারে পাইবেন যাইয়া হাসরে।
পাইবেন রইয়া হাসরে।
আল্লাহুম্মা সাল্লি আলা
মা চলে আলা সাইয়াদিনা মাওলা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
দেন একটু দুয়ারটা খুললে একটু চাইয়ে দেখেন, দুইটা এতিমের ছাও দুখান থাল লইয়ে খাড়াই রইছে আমি দুয়ারে।
বাপ মা নাই গো মগো দমের তিমোরা,
আমি গো দুহারে আইসি মোরা ফিরাইয়ে না মেরা।
আ এবেড়া এত গরম হরিয়া খয়রাত চাইলাম, এত গান গাইলাম, এত কথা কইলাম, কোনো আলাপচারি তো পাইনি।
হ্যাঁ, আমার খয়রাত করার ইতিহাসে এই রকমের কিপটে মানুষ আমি জন্মেও দেখিনি।
আচ্ছা ঘরে মানুষ আছে নাকি হেই আগে দেখছিল।
একটু দেখেন জান ওস্তাদ, আমি দেখি আই.
তুই এনে খারা, আমি একটু আমি যাই একটু দেখি। আমি বুড়া মানুষ, এই দিনের বেলা ইয়ে হরে দূর আমার গা তোর কাটা ফিরিয়ে দেয়। এ লা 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 লা
ওস্তাদ কি চাউল দেবে না?
দূর বেলা ঘরে মানুষ আর তারে যা পাওয়া যায় না। লা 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 ঘরে খারাতি করে আমার গোসল করা লাগবে।
ওস্তাদ ওই বাড়ি যাইয়া তো মনে হয় খয়রাত পাইলাম না, এ বাড়িতে কিন্তু লইতে হইবে, নাইলে কিন্তু আমাকে লস বোঝে।
হ্যাঁ শোন, এইবারই যাই একটা ডিজে গান গাইতে হইবে, ডিজে।
তো ভালো কথা কইছেন, ডিজে গানের সুর হইলেও মগো দিতে পারে।
হয় আয় ডিজে গান গাম।
হয় ও নেবো ও নেবো খয়রাত দেন মগো, খয়রাত দিলে
ও নেব ও নেব ও নেব খয়রাত দেন মগো, মগো খয়রাত দিলে শান্তি পাবে বলে। হো গয়া রে হো গয়া,
हो गया तेरा सब हो गया रे, हो गया तेरा सब हो गया।
हो गया रे हो गया मैं थोड़ा सब हो गया, हो गया रे हो गया मैं खैरात तो हो गया। देख का खैरात দেবেন?
আ বাবু কও কি তোমরা? আমি বুঝছি আমার মাইয়ে পাস করছে, এই তো তোমরা ব্যাংক পার্টি আইছো।
এটা কেমন কথা ক?
একটা ফাউল কথা কইছি না,
ফাল কথা নাই, আমাকে কোন অ্যাঙ্গেল দিয়ে আমরা দেখতে মনে হয় আমরা বিং পার্টি।
তাই যে নাচা না শুরু হচ্ছে, আমিও তোমার লগে নাচলাম।
আর এটা তো ডিজে গানে আমরা খয়রাত করি এখন।
আমরা ডিজিটাল, তাই ডিজে ভাবে খয়রাত করি, আর নাইলে এখন ওই আগের কোকাইলে খয়রাতে মগো পোষায় না।
বহুত লোক হো গয়া।
এমনকি আম্মে মগো খয়রাত দেবেন না?
লা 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 লা।
ওস্তাদ একতেরা যে মাইয়জ্ঞ গেলে এগো কি আম্মে সেনে?
মুইসে নুকুমি দে মুই কি আগে এবার উমন নিয়ে আসলাম নাকি? তুই কথা বার্তা কও ওগুলো হয় জিগেই দেখি জিগেই দেখি মালাসে।
হুম, জিজ্ঞান জিজ্ঞান
ও মুরব্বি, এই যে এর মাইক গেলে এগুলো কি হয়? আমের কি বউ?
এটা কি পাইছেন কি মগের বললু বাড়ি সব ফাউল ফাউল খয়রাতি মাতি রে বাইরে হ্যাঁ বাইরে হ্যাঁ বাইরে
হ্যাঁ ওরা মারেন কে আমি এককালে?
নসু নসু করে
আমার বাড়ি আমার খারাই
এ আমি কি খান খান? ওরে মাগো, আল্লাহ হরছে কিরম দেখছো?
বেটা আলার বেলা এত কিপটিয়ে অগো চোদ্দ গোষ্ঠীতেও মনে হয় জীবনে খয়রাত দেয় না, ওরা যেন খয়রাতি হইয়ে যায়।
এই তো কইলে যে সদ্য গোষ্ঠী তো মুখ খরচ দেয়। যা ও খয়রাত দেয় না, ওর একটা উচিত শিক্ষা দিতে হইবে। আর মাইয়ে আছে না, মাইয়ে তো আমার খুব পছন্দ হয়েছে, বুঝছো?
হুম হুম
ওই মাইয়ে করে করতে হইবে। আমরা এক ল এই বাড়ি সব থুই টুইয়া আমু বাড়ি।
আইবেন কিনলে গিয়ে আবার?
তুই বোঝো না, আইয়া মোরা কমু যে মোরা ঘুরে বেড়া পড়ায় লজিন থাই, যদি হালায় শেষরা টাহা তো দেবে না, কমা আমরা পেটে বাতে পড়াই, পেটে বাতে তাহলে রাজি হয়ে যাবে বাপ।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হয় একটা ভালো কথা কইছি, লন লন হয় তাড়াতাড়ি।
পড়াই পড়ামো আর ওই মাইয়ে পড়াম।
হয় হয় এইবারে পলাইলই যাইবে।
হ্যাঁ আও আই
তোমরা কারা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ও দুদু, আপনাকে বাড়ি কি কোনো মাইয়ে মানু আছে?
হ্যাঁ কা মাইয়া মানে তোমার কাম কি?
না মানে চাচা, মোরা হেলে একটু দুইজনে আমি বাইরে রাইতে থাকতাম।
মাইয়া মানুষ থাকলে তোমরা থাকবা মানে তোমরা কি কইছো আমারে?
ও চাচা, আমি সেতেন কে, আমি দাঁড়িতে চালবো যাকে।
হারাইছে জানি কোন গি দেয়া রে। আমার দাঁড়িতে চালবো যা থাক আর দেখা থাক, আর দেখা নাই। তোমরা কি উদ্দেশ্য আইছো এইটা আমারে কও।
আইসি চাচা, আমরা হইলে লজিন পড়াই,
হে খুব ভালো লজিন পড়ায়।
ও
আমরা এই জন্য আইছি, আমের মাইফুলা থাকলে আমরা পড়াম
বাপু পড়াবার যা হারো, আমি কিন্তু ওই টাহা ঠোয়া দিয়ে পড়াইতে পারবো না।
না, টাহা টুহা দেয়া লাগবে না।
আমি হইলাম ম্যানেজার, ম্যানেজার ওই কে কগ্গ পড়ায় হেয়ার হিসেব রাহি।
ও
এ আমরা পেটে বাতেই তো বেশি পড়াই, আমরা পেটে বাতে পড়াই।
হয় হয় ওই তিন অক্তর জায়গায় মুখে ছয় অক্ত খাই দিলেই হইবে।
ওকে সড়ক তুমি গামবে তিন উত্তর জায়গা।
আরে না, তিন তো দিয়ে ছয় তো বোঝেন না এই নাস্তাটা।
এর তিন অক্ত মোর তিন অক্ত ছয় অক্ত
ও আমি একটু কাঁচা তো আমাকে বাপু।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা পড়াই নাকি?
আয় তাহলে আই যাই থই তাহলে আইও।
আজ রাইতেই পড়াই। হ্যাঁ আই কে মোরার যাবো না,
মোর আর দাম না।
আর আরো পড়াও না কইলে রে।
মোরা এখন
হ্যাঁ পড়াই গেছি।
ও তাহলে ঘরে লও
পড়াই পড়াই। তাহলে আমার মাইয়ে করে পাড়াই দেন, উঠোনে বাইয়েই পড়াই করে বসে।
উড়ান ভাই বারাবা।
হ্যাঁ
হয় হয়
আচ্ছা তাই আমি টেবিল মেবিল সব বাড়িতে নামাই লইয়ে।
আচ্ছা, টেবিল না হইলে হইবে, এটা ওগলা দিলেই হয় আর ফিরি।
আচ্ছা এই লইয়ে দিছি বাবু।
ওস্তাদ শোনেন, মাছ কিন্তু জালে পড়ছে, এখন খালি মোরা টাইনে উড়ে পেললেই হয়।
হ্যাঁ শিক্ষা দিতে হইবে, জন্মের শিক্ষা। আন তুই এটা কাম হয়, দুইজনে থাকলে তো মাইয়ে পড়াইতে পারবো না।
হ্যাঁ না না কোনো ফিলই না,
তুই আউলির পাশে যে পলাই পলাইয়ে আমি কি কাল করেছি ওটা হরি হেঁটে তুই দেখবি।
আমার তো শিখতে হইবে এইগুলো।
শেখ তো তুই তুই শেখ, মাইয়ে খালি এক ফের ওগলায় আইতে দি, দেখবেন তার কমোড়া করি।
হয় হয় হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি গেলাম।
তুই যা, তুই যে আড়ালে পলা আয় না কে হবে।
হ্যাঁ হ্যাঁ আমি গেলাম।
ওমরব্বি আইসে
এই তো আইসি বাপু।
লাসেন, এই এই নিয়ে ওগলা দেন।
ওরান দিমু। ধরো ধরো, আমি পাই না, ধরো।
হ্যাঁ, এই এই লাসেন, এই লাসেন। কই আমার ভাইয়া আয় না?
আইতেছে আইতেছে।
আইতেছে। আচ্ছা,
এ গেলি কই? আইন পট পড়তে পড়তে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসো বসো।
আর ভালো রে পড়াই না, আমি একটু কাজ বাসে যাই।
আমি জান, আমি জান, আমি পড়াই।
ভালো রে পড়াইও কিন্তু।
দেখবে না রে, আমার মাইয়া বিয়ে পাশ হয়ে যাবে অল্পের মধ্যে।
হুম, ভালো রে বাবা বাবা যাই।
আরে হুজুর বলল না, হুজুর বলল না, আমার বাইটে কইয়ে বলাও।
ভাই এইটা ভালো না।
এইটা হইল
লুচ্চ ওস্তাদ,
ও কি আপনি ওরম করেন কেন?
রাহো।
ওরম করেন কেন?
আস্তে কথা কও, ঘরের মানে হনবে বোঝো না।
আব্বা তাড়াতাড়ি আন, আব্বা আব্বা তাড়াতাড়ি আন,
ওস্তাদ পালান পলান, তাড়াতাড়ি দৌড় দেন, ও জায়গায় আর থা লাগবে না, মুই গেলাম, দৌড় দেন দৌড় দেন।
হ্যাঁ আইতেছি।
আব্বা তাড়াতাড়ি আন, আব্বা গেলে গেলে, তাড়াতাড়ি আন।
No, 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 no.
মুই গেলাম না, মুই থাকলে তো মুই ওইরকম একটা লাথি খাইতাম। বাবা রে বাবা, কি লাথি।